এই ডালটা হলো মালিকের বেটা কাটছিল, কাটার পরে সে ছেলেটা জামা বসে রাতে মানে পাতার নিয়ে যায় একদম।
কেউ একটু বেয়াদবি করছে আমাদের শিব বাবার কাছে বিড়ি মোতা তার মুখিতে বলছিল, বাবা তুমি এখানে বিড়ি খাও। তাকে কাঁধের মধ্যে নিয়ে যা মাথাটাকে কাঁধের মধ্যে রেখে দিয়েছে।
প্রিয় দর্শকবিন্দু, আজকে আমি আমার পার্শ্ববর্তী এক এলাকায় একটি বিখ্যাত মন্দির রয়েছে, সেখানে একটি বট গাছ রয়েছে। এই মন্দিরটা হচ্ছে শিব মন্দির। আর এই বট গাছকে নিয়ে কিছু অলৌকিক ঘটনা রয়েছে এবং সাম্প্রতিক সময়ে খুবই জনপ্রিয় এই মন্দিরটি। আজকে আমি এই ভিডিওতে দেখাবো এই মন্দিরের এবং এই বটগাছকে নিয়ে কি কি অলৌকিক ঘটনা ঘটেছে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শকবিন্দু, আমি আজকে আপনাদেরকে এই মন্দির দেখানোর উদ্দেশ্যে গ্রামের এই মেটো পথ ধরে এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। সবুজ শ্যামলে ঘেরা এই গ্রামীণ মেটো পথ দিয়ে যেতে খুবই ভালো লাগছিল। চারদিকে সবুজের সমাহার, কি দারুণ পরিবেশ। গ্রামের এই সরু পথ, চারপাশে সবুজ শ্যামলে ঘেরা পরিবেশ অত্যন্ত মনোরম। আমরা অল্প সময়ের মধ্যে মন্দিরের সামনে গিয়ে উপস্থিত হই। স্থানটি ছিল অত্যন্ত নির্জন, এখানে মানুষের আনাগোনা নেই বললেই চলে। দর্শকবিন্দুরা, আমি বলছিলাম গাইবান্ধা জেলার তিন থানার মোড় নামক স্থানে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শতবর্ষী একটি বটগাছ ও শিব মন্দির। এই মুহূর্তে অবস্থান করতেছি গাইবান্ধা জেলার ভেলাকোপা নামক একটি স্থানে। এই জায়গাটি আসলে তিন থানার মোড় নামে পরিচিত। গাইবান্ধা জেলার সদর, পলাশবাড়ী এবং সাঘাটা উপজেলার এই তিন থানার মোড় এই এখানে অবস্থিত। এখানে আসলে এই যে আমার পিছনে যে বটগাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুধুমাত্র বটগাছ না, এখানে শিব মন্দির অবস্থিত। আজকে আমি এই ভিডিওতে এই শিব মন্দির সম্পর্কে সকল তথ্য উপস্থাপন করব এবং এই যে আমার পিছনে যে বটগাছটি দেখতে পাচ্ছেন, এই বটগাছকে নিয়ে কিছু অলৌকিক ঘটনা রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং আমিও জানার চেষ্টা করব। প্রাচীন এই গাছটি ঘিরে রহস্যের জাল বুনে আছে। অসংখ্য অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই মন্দির কেন্দ্রিক গাছটি। দিনের বেলাতেও এই স্থানে সূর্যের আলো তেমন পৌঁছায় না।
এই বটগাছ ও মন্দির স্থাপনের ঐতিহাসিক কাহিনী রয়েছে। এই মন্দিরের নাম গাছবিয়ারতল শিব মন্দির। গাছবিয়ারতল শিব মন্দির নামকরণের ইতিহাস রয়েছে। দেশ স্বাধীন হওয়ার পর 1973 সালে স্বর্গীয় মহিমারঞ্জন প্রামাণিক বট ও পাকুড় গাছ স্থাপন করেন। পরবর্তীতে 1976 সালে ঢাক ঢোল শঙ্খ সানাই বাজিয়ে এই বট ও পাকুড় গাছের বিবাহ দেন। তখন থেকেই এই মন্দিরের নাম হয় গাছবিয়ারতল শিব মন্দির।
গাছটা তো বিয়ে যখন হয় তখন মনে করো এই নকিসটা একটু মোটা।
এই গাছটা কি বিয়ে দিয়েছিল আর কি?
হ্যাঁ, বিয়ে দিছে, মহিমারঞ্জনে দিছে বিয়ে।
বট আর পাকড়। আচ্ছা, বট পাকড় প্রথম।
বটপাকুড়। মনে করো ঢুলি যেরকম আগে বিয়ে শাস্ত্র করে এঙ্গে দেখছি আমরা।
আচ্ছা আচ্ছা,
সব কিছু মানুষের খাওয়াও দিছে।
এটা কত আগে গাছটা গাছছিল আপনার মনে আছে?
গাছটা মনে হয় যে প্রায় 40 বছরের মতো হবে, বেশি হবে মনে হয়।
40 বছর।
হ্যাঁ, তখন আর কি আমরা আজ আজ এঙ্গে চাংড়া।
আচ্ছা আচ্ছা।
এইরকম চাংড়া বুঝি সব কিছু।
এই অলৌকিক শক্তি ঘেরা গাছটিকে নিয়ে অনেক কৌতূহল সৃষ্টি হয়েছে। কথিত আছে যে এই গাছের পাতা কিংবা ডাল ছিঁড়লে তার মৃত্যু অবধারিত। স্থানীয়রা কেউই এই গাছের ফুল, ফল, পাতা কিংবা ডাল কিছুই নেওয়ার সাহস পায় না। স্থানীয় হিন্দু ও অন্যান্য জাতি ও সম্প্রদায়ের মানুষও এই স্থানকে শ্রদ্ধার সহিত দেখেন।
এই ডালটা হলো মালিকের বেটা কাটছিল, যে এই লোকের যে গাছটা কাটছে তার বেটা, বড় বেটা। কাটার পরে সে ছেলেটা জামা বসে রাতে মানে পাতার নিয়ে যা একদম বেহুশ করে ফেলেছে।
আচ্ছা, তাকে
তো এই জন্য এই গাছটা সবাই শ্রদ্ধার উপরে, আগে কেউ কোনো অন্যায় করে না। এই জায়গাতে এসে দাঁড়াই আগে, তারপরে যাই। আমার এটা সাহস আছে, আমার কোনো অন্যায় করে না, আমরা কোনো অন্যায় করি না। এক মহিলা সাতান আগে পাগলি হয়েছিল, ওই ছুটে ছুটে এই জায়গাতে আসে, আজ হলেও ওই জায়গাটায় বসে থাকে।
আচ্ছা,
তা যাক, কিছুদিন পরে চিকিৎসা করে এখন দোয়া তান্ত্রিক করে মেয়েটা ভালো হয়েছে। একদম এমন আর উন্মাদ হয়েছিল, যেদিক সেদিক ছুটে গেছে, এই জায়গাটায় বসে থাকছে।
এই মন্দিরের একটি অলৌকিক রীতি রয়েছে। যারা এই মন্দিরের ক্ষতি করতে যাবে এবং বিরূপ কোনো মন্তব্য নিয়ে যাবে তাদের ক্ষতি নিশ্চিত। আর যারা এই মন্দিরকে শ্রদ্ধা এবং ভক্তির স্বরে দেখবেন তাদের কোনো ক্ষতি হবে না।
বাহিরে এখন যাই হ্যাকরামি করে তার ক্ষতি হয়। বল খেলে দেখতে যাতে আজ এই জায়গায় মাথা পাড়িয়ে ধরছিল কাদর নিচে, ও বিড়ি দিয়েছিল, আজ এটি থানায় ছিল, বিড়ি দিয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, বিড়ি দেওয়ার কারণে
সন্ধ্যের সময় খেলা দেখে যাওয়া দেখে আজ এই জায়গায় মাথা পাড়িয়ে ধরছিল কাদর তলে।
এই গাছবিয়ারতল শিব মন্দিরে ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে বাবা ভোলানাথের পূজা অর্চনা সহ মেলার আয়োজন করেন। এ সময় হাজার হাজার সনাতনী ভক্তবিন্দু পূজা দিতে ও মন্দির দর্শন করতে ছুটে আসেন। মেলার দিন গাছের নিচে হাজারো প্রদীপ জ্বলে, কেউ চায় আশীর্বাদ, কেউ চায় ক্ষমা।
এখানে মূলত শিব চতুর্দশী তিথিতে ফাগুন মাসে যে অনুষ্ঠানটা হয় সেটা আমরা ছোটবেলা থেকেই দেখতেছি এখানে। তবে প্রথম দিকে খুব একটা অত বড় পরিসরে হইতো না, অল্প পরিসরে হইতো। আস্তে আস্তে সময়ের ব্যবধানে এটার জনপ্রিয়তা এত বৃদ্ধি মানে পাওয়া শুরু করলো যে দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসা শুরু হলো। আর আমি এখন মনে করি যে গাইবান্ধা ডিস্ট্রিক্টের মধ্যে যে কয়টা মেলা হয় তার মধ্যে যদি মানে আনুপাতিক হারে যদি মানে বর্ণনা করা যায় যে একদিন ব্যাপী মেলার মধ্যে এই মেলাটার অবস্থান আমি মনে করি দ্বিতীয় বা তৃতীয়র মধ্যে থাকবে। প্রথমে আপনার ভরতখালীকে রাখবো, তারপর মহিনশীলের বাড়িতে যে লক্ষ্মী পূজার মেলাটা হয়, এবং তারপরে আমি মনে করি যে গাইবান্ধা ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে একদিন ব্যাপী মেলার মধ্যে এই মেলাটা। আর এই পুজোর উৎপত্তি মূলত ওই গাছের ওপাশে যে মন্দির আছে, প্রথম ওখান থেকে শুরু হয়, গাছের গোড়া থেকে, পশ্চিম সাইডে, যে গাছের পশ্চিম সাইডে। এখানে এই যে আমাদের পাশে এখানে নাপিতপাড়া শিলপাড়া আছে, ওখান থেকে একজন লোক, ওনার নাম সম্ভবত জগদীশ চন্দ্র শীল, উনি প্রথম পূজাটা উদ্বোধন করে। তারপরে এই মন্দিরটাকে, এই মন্দিরের যে মালিক যারা, মানে গাছের মালিক যারা, তারা পরবর্তীতে এটাতে অংশগ্রহণ করে এবং এটাকে পূজাটাকে আরো সুন্দরভাবে বিস্তৃত আকার দেয় এবং পরিচিতি বৃদ্ধি করে। তারা বিভিন্ন প্রচারণা এবং লিফলেট বিতরণ সহ শুরু করে মানে আনুষ্ঠানিকভাবে পূজাটাকে একটা নতুন করে রূপ দেয়, যার পরবর্তী হাত ধরে মানে বিস্তর পরিসরে এই পুজোটা অগ্রগতি পায় এবং সবার কাছে বিষয়টা পৌঁছে যায়। আর এই গাছের সম্পর্কে যদি বলি, ছোটবেলা থেকে যেহেতু দেখেই আসতেছি, গাছটা বিশাল একটা গাছ ছিল। এখানে আমরা একসময় ঝুল খাইতাম। এই যে গাছগুলো এগুলো নিচে মানে মাটির সাথে আজ লেগে আছে, এগুলো মাটির সাথে লাগতো না, দেখা যায় ছেলেপেলে ছিটতো, ঝুল টুল খাইতো। কিন্তু একটা আকস্মিক ঘটনা ঘটার পর থেকে এই গাছের যে একটা পাতাও বা খড়িও মানে মানুষ নিয়ে গিয়ে যে পোড়া দেবে সে ধরনের কোনো আর লক্ষ্য করি না বিগত প্রায় 15-20 বছর থেকে। এখানে এই যে এই পাশে ডাল ভেঙে পড়ে গেছিল, মাটির সাথে মিশে গেছে ডালগুলো, এখান থেকে একটা খড়ি নিয়ে গিয়ে যে কেউ পুড়বে বা ইয়ে করবে সে ধরনের চিন্তা ভাবনা কারোই নেই। আর আরেকটা বিষয়, একটা সময় এখান থেকে ছেলে পেলে ওপরে গাছে উঠতো, বসে থাকতো, লড়কালড়কি করতো, ঝোলাঝুলি করতো, এই জিনিসগুলো বন্ধ হয়েছে ওই ঘটনার পর, যখন এই যে গাছটার ডাল কাটার পর একজন এখানে মুমূর্ষুভাবে মৃত্যুবরণ করে। তাকে অনেক কবরেজি চিকিৎসা করা হয়, মানে ডাক্তারি চিকিৎসা করা হয়, কিন্তু তার পরবর্তীতে তার কোনো ফল পাওয়া হয়নি। ইভেন এই গাছের কাটা ডাল দিয়ে সে একটা কি বলি বাস্ক তৈরি করছিল, মানে পাকের ঘরে রাখার জন্য, যেটাকে রান্না কাজের, সে বাস্কটা পরবর্তীতে এখানে এনে দেওয়া হয়েছিল, মানে রাখা হয়েছিল। ইভেন তারপরেও কোনো কাজ হয়নি। তার মৃত্যুটা আসলে খুব মর্মান্তিক ছিল।
এই মন্দিরের ইতিহাসটা লাগবে।
আমাদের পরিচিত খুব একজন লোক, নাম আমি বলতেছি না, আমাদের বাসায় একসময় আমার বাবার সাথেও খুব ভালো সম্পর্ক ছিল, তার কাজ করতো। এই হলো ঘটনা। এখানে অলৌকিক ঘটনা খুব ঘটে। রিসেন্টলি যে ব্রিজটা তো হালকা এখানে ভাঙছে, এই ব্রিজে এক পথযাত্রী, মোটরসাইকেল যাত্রী, তার পরিবার সহ যাইতেছিল এবং সে এক বিবাহ বাড়ি থেকে যাওয়ার পথে তার ওই টিফিন বক্সে গরুর মাংস ছিল এবং এটা বাস্তব প্রমাণিত। আমি নিজেও পরে এসে অ্যাক্সিডেন্টের পরের দিন, আমি তো স্কুলে চাকরি করি, একটা কেজি স্কুলে, এই বাসে আমার যাতায়াত করার পরে আমি নিজে লক্ষ্য করে দেখছিলাম যে আসলে টিফিনে সে বাস্কটা পড়ে আছে এবং সেখানে গরুর মাংস ছিল। রাত্রে গরুর মাংস নিয়ে যাওয়ার কারণেই আর লোকজন মনে করতেছে যে তার অ্যাক্সিডেন্ট হওয়ার মূল কারণ এটাই। যদিও ব্রিজটা নষ্ট, কিন্তু বিষয়টা আসলেই ভাবাত্মক যে গরুর মাংস ছিল, এটা সত্য। এবং সে মর্মান্তিকভাবে তারা নিচে পড়ে যায়। এখান থেকে আমার জানা মতে যিনি মোটরসাইকেল ড্রাইভিং করছে ওনার মৃত্যু হয়েছে এবং তার সন্তান এবং তার স্ত্রীও মানে খুব ব্যাপকভাবে আহত হয়েছে এবং পরবর্তীতে তাদের মধ্যে যে কোনো একজন সম্ভবত মারা গেছে।
এরকম হাজারো ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই বটগাছ ও মন্দিরটি। দর্শকবিন্দু, এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটি বটগাছ এবং এখানেই বাবা ভোলানাথের সেই পূজা করা হয়। এই যে দেখুন, এই ডালগুলো আসলে এরকম পড়ে থাকলেও কেউ নেওয়ার সাহস পায় না এখন এই ঘটনার পর থেকে। এই যে এখন দেখুন, এই যে ডালগুলো পড়ে আছে, কিন্তু আসলে কেউ এখান থেকে ডাল নেয়ার সাহস পর্যন্ত করে না। আর এরকম পাতা বলেন, ডাল বলেন, এখান থেকে কোনো জিনিসেই কেউ আর নিয়ে যায় না, পড়ে থাকলেও এখানেই পড়ে থাকে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা আসলে কেমন লাগছে আপনাদের জানি না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন।